সুন্দর পরিবেশের জন্য সুন্দর একটি মন দরকার, আর সেই মনের মাধ্যমে পরিবেশিত হয় শিশুদের সুন্দর পরিবেশ, এবং সুন্দর পরিবেশের মাধ্যমে শেখানো হয় শিশুর মানসিক দক্ষতা ও বিকাশের সহজ পাথেয়। আজ আমরা সেই শিশুদের সহজ বাংলা শিক্ষা নিয়ে আলোচনা করব। তো সেক্ষেত্রে আমরা সাধারণত স্বরবর্ণের যে শুরুটা শুরু করেছি সেটা স্বরতে অজু, অজু করো নামাজ পড়ো, স্বরেয়াতে আজান, আজান হলে জামাত ধরো, রসইতে ইলম, ইলমে দিন শিক্ষা করো, দীর্ঘইতে ইমান, ইমান আমান ধীর করো। আপাতত এই চারটি শেখো, তারপর আমরা পরবর্তীতে আবার দেখাবো। ভালো থেকো।